দু হাজার চব্বিশ সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং একাদশ শ্রেণীতে ভর্তি হবে, তাদের প্রত্যেককেই এবছর থেকে নতুন সিলেবাস পড়তে হবে। কারণ এতদিন যে সিলেবাস চলে আসছিল সেই সিলেবাসের রদবদল ঘটানো হয়েছে। প্রত্যেকটি বিষয়ের সিলেবাসে নতুন নতুন তথ্য সংযোজন করা হয়েছে, অধ্যায়গুলোর কিছু পরিবর্তন ঘটেছে। সবথেকে বড় বিষয় হলো তোমাদের ইলেভেন এবং টুয়েলভ অর্থাৎ একাদশ ও দ্বাদশ শ্রেণীতে দুটি করে মোট চারটি সেমিস্টারে পরীক্ষা নেওয়া হবে। এর মধ্যে একাদশ শ্রেণীতে হবে প্রথম ও দ্বিতীয় সেমিস্টার। এই একাদশ শ্রেণীতে যে প্রথম সেমিস্টারের পরীক্ষা হবে সেখানের প্রশ্নপত্র থাকবে এমসিকিউ প্যাটার্নের। তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। নতুন সিলেবাসের টপিকগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা ও প্রশ্নোত্তর নিয়ে ভিডিও তৈরি করা হবে আমাদের এই চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের বাংলা সিলেবাসটি নিয়ে। তোমাদের সিলেবাসে প্রথমেই থাকছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি গল্প পুঁইমাচা। এছাড়া থাকছে একটি প্রবন্ধ, প্রবন্ধের নাম বিড়াল, লেখক হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এছাড়া থাকবে দুটি কবিতা, মাইকেল মধুসূদন দত্তের লেখা কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং কাজী নজরুল ইসলামের লেখা কবিতা সাম্যবাদী। আন্তর্জাতিক গল্প থাকবে গাব্রিয়াল গার্সিয়া মার্কেজের লেখা বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো, গল্পটি বাংলায় অনুবাদ করেছেন মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। এছাড়া থাকবে ভারতীয় কবিতা ভারভারা রাওয়ের লেখা এবং কবি শঙ্খ ঘোষের অনূদিত কবিতা চারণ কবি। এর পরের অংশে তোমাদের পড়তে হবে ভাষার ইতিহাস, বিশ্বের ভাষা ও ভাষা পরিবার, বাংলা ভাষার উদ্ভব ও বিকাশ, ভারতে প্রচলিত ভাষা পরিবার এবং বাংলা ভাষার বৈচিত্র্য। এছাড়া বাংলা সাহিত্যের ইতিহাস থেকে থাকবে প্রাচীন বাংলা সাহিত্যের ইতিহাস এবং মধ্যযুগের বাংলা সাহিত্যের ইতিহাসের ধারা।